এই সেই জায়গা যেখানে মৃত মানুষকে ফেলে দিলে বত্তা হয়ে ওঠে। অ্যান্ড এটা কিন্তু এখন এ পর্যন্ত দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু আগে অনেক দোপা আসলো, এখন ময়লা আবর্জনা ফেলে দিয়ে ফেলে দিয়ে পুড়ে গেছে। এদিক দিয়ে বের হয়। ভালো আছো? বাসা কই ভাইয়া তোমাদের? ও আচ্ছা, শেরপুর থেকে আসছো? হ্যাঁ রে সেই। আসসালামু আলাইকুম, আমি এখন আছি বর্তমানে আমাদের বগুড়া মাটিয়ালি বিমান মোড়ে, আর এইখানে অপেক্ষা করতেছি আমার ফ্রেন্ড নাহিদ, মানে নাহিদ ভাইয়ের। আসলে নাহিদ ভাইকে অনেকক্ষণ আগেই বলছিলাম যে ভাই আপনি মাটিয়ালি আসেন, এইখান থেকে আমরা মহাস্থান যাব। বাট নাহিদ ভাই কিন্তু প্রচুর পরিমাণে আলসে। এটা কিন্তু শহরের রাস্তা, আর এই পাশে মাটিয়ালি, এদিক দিয়ে বরাবর রংপুর, আর এটা হচ্ছে মাটিয়ালির দ্বিতীয় বাইপাস, মানে যেদিকে যাবেন সেদিকে যাওয়া যায়, কোনো সমস্যা নাই। সো এখন আমরা অলরেডি কিন্তু মোমোইনের পাশে আছি, বাট মোমোইন এখন যাব না। ফার্স্ট টাইম আমরা আগে যাব মহাস্থানগড়, অ্যান্ড মহাস্থানগড়ের বৈকেলের চিত্রটা কীরকম লাগে দেখতে, এই জন্য মানে বের হওয়া। আর নাহিদ ভাই কিন্তু অলরেডি আমার পিছনে অনেক দেরি করে ফেলতেছে।
Oh, angel sent from up above. You know you make my world light up.
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা মহাস্থান মানে পৌঁছে যাব। ওই যে সামনেই মহাস্থান।
Got me feeling drunk and high, so high, so high.
আর মহাস্থান যারা গড়ের উপর যাবেন অবশ্যই এই ফ্লাইওভার আগে চেষ্টা করবেন মানে এই পাশে সাইড হওয়ার। অ্যান্ড এদিক দিয়ে একটু পানি আছে আর কাদো আছে, যার জন্য মেইন পয়েন্ট দিয়ে আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি। সো এটাই কিন্তু সেই মহাস্থানের মানে স্ট্যান্ড, মানে যেখান থেকে সিএনজি বা আপনারা বাস টাস পেয়ে যাবেন। বাট এই জায়গাত কিন্তু প্রচুর পরিমাণে সিএনজি গাড়ি লাগে, জ্যাম লাগে হয় একদম রাস্তা পুরাই। ও সেই সেই জোস। এদিক দিয়ে এখন জাস্ট এইখানে আসবেন, আর ভ্যানওয়ালা মামা দেখলে হালকা করে একটা হর্ন দেবেন, যদিও তারা যাবি না, যাই হোক ব্যাপার না। ওই যে দেখেন একটা বাস, ওই বাসের এই দিক দিয়ে বাম দিক দিয়ে ঢোকা লাগবে। এই যে এটাই সেই রাস্তা। ও আর এক জায়গা একটা জায়গা আমার খুবই বেশি ভালো লাগে, মানে সামনে যায় একটা সাজেকের মতো একটা পাহাড় বাড়ায়, মানে ছোটখাটো পাহাড়। এই জায়গাটা আমার খুব মজা লাগে, আসেন দেখাই। এই যে দেখেন, এই যে সাজেকের ঠিক এরকম একটা ফিল, এখান থেকে হালকা করে উপর দিকে ওঠা লাগে আস্তে আস্তে।
সাজেক ভ্যালি।
ছোট মানে বগুড়ার মিনি সাজেক ভ্যালিও বলতে পারেন।
ও হে মামা রিল্যাক্স আও। এই যে এখানে কিন্তু দয়াল বাবাদের অভাব নাই, মানে প্রচুর পরিমাণে বাবাদের দেখতে পারবেন। এই যে সেই মস্তান, প্রচুর পরিমাণে জাম, এত মানুষ, মানে দুপুরবেলা আসা লাগতো তাহলে আরো বেশি মানুষ দেখে পারতেন সবাই। যদিও এখন বাজে মোটামুটি পাঁচটার কাছাকাছি বেজে গেছে অ্যান্ড সব মানুষজন আছে, একবারে ফাঁকা হয়নি। এই যে ফুলের দোকানগুলো সেই অস্থির একটা পজিশন। এই যে বাসগুলা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এরা মানে মানুষ করতে আসে, একটা মাজার আসে পাশে, ওই মাজারে কিন্তু সবাই মানত করে। যেমন ধরেন কারো বিশেষ বিশেষ করে বাচ্চাদের জন্য, মানে ছোট বাচ্চাদের কোনো অসুখ বিসুখ এই ধরনের একটা মানুষ করে। দেখো তো এরা তো কথাই শোনে না। ওকে, এর মধ্যে কিন্তু অনেক মানে দোকানপাট প্রচুর পরিমাণে সব কিছুই আছে। ওরে আল্লাহ। মোটামুটি আপনাদেরকে এক সাইড দেখালাম, এবার আপনাকে মানে আনকমন একটা জায়গা দেখাবো যেটি দয়াল বাবারা থাকে। দয়াল বাবা বলতে যারা ধরেন শাকসবজি খায়, শাকসবজি মানে বুঝে নিতে হবে আপনাদের আসলে। দেখি বাবা, এই দিক দিয়ে কিন্তু ঢোকা লাগবে, বাঁচবি নাকি? ওকে, এদিক দিয়ে বের হয়। ভালো আছো? বাসা কই ভাইয়া তোমাদের? ও আচ্ছা, শেরপুর থেকে আসছো? হ্যাঁ রে সেই। আর দেখেন এইখানেও কিছু মানে পাগল পাগলিরা আছে যারা সারাক্ষণ মানে শুক্রবার হলেই গান বাজনা শুরু করে। এত মানুষ ভাই, আসলে বলে বোঝান যাবে না। ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো ভালো আছো না? সেই তাহলে বাসা ভাইদের এটাই? ও আচ্ছা, সেই সেই। আর কোটে যাওয়া যায় না, ঘুরে এদিক দিয়া বাবা দেখি। আয় হায়, যাওয়া যাবে। আপনাকে এটা দেখানোর জন্য নিয়ে আসলাম, নামেন। সো এতক্ষণ যাই পিছনে বসে আসলো, এটাই কিন্তু সেই নাহিদ ভাই। সামনে হাঁটতে হবে আপনাকে। নাহিদ ভাই হাঁটছে। আর দেখেন আসলে দুধের টাইম শেষ,
মানুষ পায় না। আর এরা এখানে
মানুষ পায় না।
না, আর এখানে পাথর
এটা কিন্তু একদম পিওর খাঁটি দুধ এখানে ঢালা হয়, আপনি কি জানেন?
তো আমি জানতাম না ভাই।
একদম পিওর খাঁটি দুধ এখানে ঢালা হয়। আর এটা হচ্ছে সেই বট গাছ, মানে আর বট গাছের সাথে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু ঘুরে উড়ছে। এটা তো আছে হাতি, ওটা তো আছে বাঘ, মানে সব কিছু একবারে পুরো কমপ্লিট করা।
আর কি দেখবেন?
এবার আপনাকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এই মহাস্থানগড়ের একটা কূপ আছে, কুয়া, যে কুয়ার মধ্যে মৃত মানুষকে ফেলে দিলে বত্তা হয়ে ওঠে।
শুনছিলাম যে এরকম একটা আছে, এটা কি সম্ভব?
দেখবেন আপনি? আরে শিওর আপনি দেখবেন, আপনি মরে গেলে আপনিও জিন্দা হয়ে যাবেন, সত্যি শিওর ভাই।
হ্যাঁ অবশ্যই।
চলেন আপনাকে নিয়ে যাব। হাই হাই,
উঠবি গাড়ি,
দেখো তো ভাই কি গায়ের পরে আসে নাকি প্যান উঠবি না মানে আপনাকে সাজেকে তুলবো ভাই, আপনাকে সাজেকে হতেই বাইক দিয়ে, বিশ্বাস হয় হান্ড্রেড পার্সেন্ট।
এই গাড়িতে সাথে যাবো না ভাই।
এগুলো আসলে মূলা নাকি? হ্যাঁ মূলা। এই যে সামনে শীতের সিজন চলে আসছে তো, আর বেশি দিন নাই।
বিভিন্ন জায়গায় চলে
সো আমরা কিন্তু অলরেডি সেই জায়গা চলে আসছি। ও মাই গড,
তার আগে আসছিলাম, মনে আছে আপনার?
ও আপ ও আচ্ছা আচ্ছিলেন না।
দোকান দিয়ে ভাই কি সুন্দর
এই সেই জায়গা যেখানে মৃত মানুষকে ফেলে দিলে বত্তা হয়ে ওঠে। অ্যান্ড নাহিদ ভাই আপনি নেমে যান, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনি বত্তা হবেন ভাই, শিওর।
এই তো গুহা, ফেলে দিলে জীবিত হয়ে যাবো, এটা সম্ভব ভাই? আমি মারা গেলে তাহলে এখানে ফেলে দিবেন।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটাই কিন্তু সেই কূপ। এটা কিন্তু এখন এ পর্যন্ত দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু আগে অনেক দোপা আসলো, এখন ময়লা আবর্জনা ফালে দিয়ে ফালে দিয়ে পুড়ে গেছে, আগে তো পানি আসলো। ঠিক আছে, আচ্ছা এখন আমাকে একজনে কল লাগান লাগবে। ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছো?
কেমন আছে? আপনার সাথে এত দেখা করতে চাই,
এ কি বলো তাই না? কে কে আছো?
ফাইনালি দেখা হয়ে গেল। এই
দেখা হয়ে গেল না? হে হাসিব ভাই, এই তো ভাই, কে আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন? আপনার কাছে
হ্যাঁ কি বলে তাহলে,
ভাই দেখি
মোবাইলের খাওয়া খাওয়া কবে খাওয়া?
আরে ভাই
খালি আইফোন সবার হাতে, তোমারটা না দেখাও,
ও মাই গড, সব বড় লোক।
আরো বড় লোক বেশি।
ও মাই গড, ওটা কত ভাই? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না ভাই? নাহিদ ভাই কালো, ওটা পচা, ওটা পচা পচা।
বেস্ট ভাই, আইফোন মিশে ভাবে নিলে লাভ নাই।
নাহিদ ভাই বাড়ির ছাদের উপরে ওঠে, উঠে মনে করেন যে খালি জুম করে।
হ্যাঁ ও আচ্ছা, এই জন্য নিছে, এই জন্য।
এই জন্য স্যামসাং।
এটা কিন্তু সত্যি কথা, এটা সত্যি কথা।
ও যে একটা বিল্ডিং দেখে পাচ্ছেন ভাই, আপনি এটা হিসু দিচ্ছেন, ওই বিল্ডিং এর থেকে একটা নিয়ে আপনার মনে করেন যে জায়গা মতো জুম করছে, তাহলে আপনার হাউন আঙ্গুল কয় ইঞ্চি?
হ্যাঁ এ শেট ভাই। তো যাই হোক, অস্থির ভালো লাগলো।